এইভাবে থাকলে কয়দিন পরে এখানে তো পছন্দ করবো, আর বানবেন না। হ্যাঁ, কি করছেন হাতটারে, কি করছেন? কপাল ভালো এখানে কোনো জায়গায়। আপনি কি ব্যথা করে হাত পা? আসসালামু আলাইকুম বড় ভাই, খাওয়া দাওয়া করছেন?
এটা কথা বলতে যা।
কোক খাবেন? রোজার নাই? দেশি কোক দিও। আপনার এই লুঙ্গির এই অবস্থা কে? ভালো একটা প্যান্ট কিনতে পারেন না? হ্যাঁ, তারপরে এই যে জামাগুলা পুরনো হয়ে গেছে না? তারপরে এই যে শীতের ভিতর সোয়েটার কষ্ট হয় না রাতে? পাল্টাই দিই আমরা, দিব? আচ্ছা একটা কোক খান আগে ঠান্ডা মাথা, হ্যাঁ চলবে? এই নেন, রোজাটা ভেঙে গেল, রোজা ভেঙে না তো রোজা খুললো না। হেল্পারও আছে দেখা যায়। চলেন আপনার নিরিবিলি বসি, রোদ তো ঠান্ডায় বসি গিয়ে চলেন। ওস্তাদ শুরু করে দিই, কি বলেন? মোষটা কেটে দেখে। হ্যাঁ, আপনি তো দেখলাম সুন্দর করে ইয়ে গেলেন, সেলুনে গেলেন না? ব্যথা পাবেন না, ব্যথা পাবেন না, ব্যথা পাবেন না। এই হয়ে গেছে, একটু বাকি আছে। বাবা রে বাবা, মাথা তো দেখা যায়। ওস্তাদ আমরা তো রোজা রইছি, সিগারেটটা ফালাই দেওয়া যায় না? পরে আবার কিনে দিব নে, পরে আবার কিনে দিব নে, ফালাই দেন।
টিকিটটা ফালাই দেন, পরে কিনে দিব না।
যত যতদূর শুনছে এটাই তো বেশি। আপনার নাম কি বড় ভাই?
আমার নাম গণেশ হিরণ্য।
গণেশ। বাবার নাম? সুরান্ন। গ্রাম বাড়ি কোথায়? জামাটা খুলেন ভাই, পাল্টাই দে। হ্যাঁ নতুন আছে, ওই ব্যাগে নতুন আছে, নতুন আছে, নতুন নতুন পরাই দিই।
না জামাটা থাক, না জামাটা থাক, না না জামাটা
গোসল করবেন না? হ্যাঁ এই যে নতুন কাপড় দেখো তো, নতুন কাপড়টা দেখো, এই যে এই যে আমার কাঁধে নতুন কাপড়টা দেখো তো,
না না, নতুন আছে জামা, নতুন জামা আছে, নতুন জামা নতুন আছে, ওগুলো খোলেন।
না, এটা থাক, না এটা
পুরো ফুল। আর এটা তো পুরানো হয়ে গেছে, ময়লা হয়ে গেছে না?
এগুলো পুরান ময়লা হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা তো গোসল করেন, গোসল করে পরে পিনদেন আবার।
না থাক,
আচ্ছা গোসল করেন, আপাতত খোলেন,
আপাতত খুলেন, গোসল করে পিনদেন, গোসল করে পিনদেন।
না করবো না, থাক।
হ্যাঁ এইগুলা কি? এগুলা এই যে মেলা জঙ্গল ঘরের ভিতরে।
ফালাই দেন,
দেন ফালাই দেন এগুলো ময়লা। হ্যাঁ ঠিক আছে। এই তো চেইনটা, এই কত সুন্দর চেইন, এটাই তো ঠিক আছে, এটা থাক। হ্যাঁ এই যে আরো দড়ি আছে, এই যে পুরো দড়ি বাবা হয়ে রয়েছেন দেখা যায়।
এগুলো সব খোলেন।
আর এক দেড়শো দড়ি পেলে মোটামুটি দড়ি বাবা।
আরেকটা তো সালা পাগা, পুরো সালা টাইপ
ঠিক আছে। এগুলা কি বানছেন এগুলা? হ্যাঁ রাস্তায় যা পাইছেন তাই গাড়ি উঠাই দিয়েছেন।
ব্রেসলেট বানাইছে।
আরে ব্যাস লাইট রে বাবা, আমগো সিজারটা অনেক ধার তো, এইভাবে থাকলে কয়দিন পরে এখানে তো পছন্দ করবো নাকি? এটা বানবেন না? হ্যাঁ, আর বানলে আমরা আছি, সমস্যা নাই।
ওদের অভাব নেই,
কি করছেন হাতটারে, কি করছেন?
হাত লাগিয়ে
কপাল ভালো এখানে কোনো জায়গায় আর বানবেন না। হ্যাঁ, এই পাশে তো আরো শক্তিশালী।
এ পিচ্চিরা বাইরে সাইডে যাও, কিচ্ছু না, এটি করে নতুন জামা কাপড় দিবি।
উম
রক্ত চলাচলের লিগা হাত দিয়ে
তাহলে কি একবার আলু ভর্তা বানিয়ে।
দেখেন কি করছেন, হ্যাঁ কি করছেন হাত দুইটারে? আর বানবেন? মনে থাকবো? আচ্ছা ঠিক আছে।
একটা আছে ওই যে
আরো আছে বাহু বান্দি, ঠিক আছে। গণেশ ভাই প্যান্ট তো নিচে একটা আছে না, উপরটা খুলে দেন। ছায়া ছায়া গোসল করে। ও রে, এই কোমরে কি, কোমরে কি? আচ্ছা কোমরে থাক, এই রশি খুলে দিন, নাহলে আপনি এনে ব্যথা হয়ে যাবো। একটু দাঁড়ান ভাই, দে সিজারের দায়িত্ব বহুত বাকি আছে। বাবা রে বাবা, এইরকম কষ্ট দেয় নিজেরে নিজে কেউ? কম তো একটু এরকম কষ্ট দেয়।
পাও রশি। এই
কি এটা দেখি? হ্যাঁ, দরকার আছে এগুলা? আর বানবেন না, মনে থাকে জানি। হ্যাঁ, আরো আছে, আরো আছে।
আরো পায়ে আছে বলে।
এইটা কি? এই ছায়াটা দেখি, ফালাই দেন, নিচে ছেড়ে দেন। নিচে প্যান আছে না, ছেড়ে দেন না। মহিলার ছায়া মায়া ডিপেন্ড লাগবে না। আরো আছে। আরে বাবা গো, এই জীবনে যা পাইছে ফালাই দেন, ফালাই দেন, না কোনো দরকার নেই, হালান ফালাই দেন।
ফালান ফালান এটি ফালান।
নতুন দিব, নতুন দিব, ফালাই দেন। অনেক কষ্ট করে অনেক সময় নিয়ে করছে এই কাজগুলা।
পিনটা বান্ধেন না ভাই, এই যে পিন বান্ধেন না।
আর প্যান পরতো না, প্যানের লগে কি রশি নাই? এই জায়গায় রশি।
আমার বলো তো পঁয়ষট্টি, ওই পঁয়ষট্টি আর হলে আশি, তাহলে
আপনি কি ব্যথা করে হাত পা? হ্যাঁ, এই লেগে এমনি বাঁধছেন?
সাত আট ওইটা না, পঞ্চাশ পঞ্চাশ শতাংশ। হ্যাঁ।
ভাল লাগে।
শেষ এটা। ইস, চারোটা হাত পা এভাবে বাইন্দা দাগ বানা যাইছে। ঠিক আছে, কেমন ঠিক আছে? এই যে কোমরে দাগ, এ বানবেন না আর। হ্যাঁ ঠিক আছে ভাই, শোনা ভাই, মনে থাকবো? আচ্ছা, মনে থাকলে ভালো, না থাকলে আরো ভালো। দিমু দিমু সব দিমু, এই একটু পানি দিয়া পরিষ্কার করে। হ্যাঁ
ওয়াশ করে দিই।
টাকা গেলে একটু ইতে হবে ভাই, ওই যে এটা তলে টাকা হবে।
দেখতেছি, সমস্যা নেই।
মোটামুটি দুই তিন বছরের সম্বল শেষ। শ্যাম্পু দিয়ে ধোয়াই দিই মাথাটা, চুলকাইবো না। আপনার হাতের টাকাগুলো দিয়ে দেন এদিকে, দেন দেন, ভিজে যাবো, দেন আমার কাছে দেন, এগুলো নিবো না কেউ। ওই পাশে রাখেন, হ্যাঁ ওখানে রাখেন। না পারলে বলবেন, আমরা তো আসি। কতদিন পরে গোসল করলেন গণেশ ভাই? হ্যাঁ, এবার গনেশ পাল্টে গেছে দেখছেন? হাতে হাতে সুন্দর করে দেন, এই হাতে এখনো রয়ে গেছে ময়লা।
সাকিব দেখতে বালতি মতো লয়ে কলা।
দেন ওই পাটা সামনে দেন, ময়লার চট। একটু বসে পড়েন এবার, নাকি দাঁড়ায় থাকবেন? সমস্যা না, আপনার ডলা দেন। এই ড্রিল দাও তো একটু, দাঁড়িয়ে দিয়ে দিই, দাড়িটা ডলা দেন, দাড়িটা। এই তো মাশাআল্লাহ, ঠিক আছে।
পাগল, আপনি তো পাগল ছাগল দেখে
পাগল পাগল ঠিক আছে, ছাগল আমার ভাই।
ছাগলই তো একটা এই করছিলেন I high মাথার মধ্যে।
ওই যে ইয়ারটা মনে হয় গুলিস্তান,
হ্যাঁ
ওই এমনি তো ভালোই আছে।
বয়স্ক মুরব্বী না?
হ্যাঁ,
বাবা রে বাবা,
এই হিসাবে আল্লাহর রহমত আপনাকে, আপনার অনেক ধৈর্য সহ্য আছে।
কয়েক হাজার।
আমি তো পাড়ায় গেলে আগে বোতাইলে মিলে
দেখেন ওই যে বললেন না
ওরা তো যে অবস্থা, মানে আর কিছুদিন গেলে কোট টোট ভরে যাবে।
পাগল আর হইলে গিয়া মনে করেন গিয়া অবুঝ প্রাণী একই কথা, এরা বুঝে না কিছু। আপনি বোঝেন, আপনি বোঝেন না, আপনি আবার পাগল না, সমস্যা নেই। আমাকে গণেশ ভাই বুদ্ধিমান লোক, বুঝমান লোক। খুলে ফেলান একবারে, মাশাআল্লাহ। ও দাও ভাইয়ের জামা দাও। খুশি তো? হ্যাঁ, আপনার আব্বার নাম কি জানো?
সুধান্য।
হ্যাঁ, সুঠান্ন।
সুধান্য।
ও, গ্রামের বাড়ি কোথায়?
গ্রামে বাড়ি মাইদিয়া।
মাইদিয়া। ও, জেলা। এইদিকে ঘুরতেছেন, ছেলে মেয়ে নাই?
না।
বউ নাই?
না।
বাল বাচ্চা নাই?
না।
আচ্ছা, তাইলে ইনশাল্লাহ খাওয়া দাওয়া করছেন? দুপুরে কি খাইছেন?
দুপুরে পড়ুয়া খাইছি।
পোলাও খাইছেন? মাশাআল্লাহ, ঠিক আছে। রোজা রোজেন মাঝে মাঝে, যদিও আমাকে সুস্থ মানুষেরা রোজা রাখে না।
নামে তো রোজা রাখবো কেমনে?
হ্যাঁ, আর এখন তো কোনো ধর্মই নাই, অসুস্থ মানুষেরা কি ধর্ম, না মুসলমান না হিন্দু।
নামে তো এটা।
আলহামদুলিল্লাহ আমরা এদেরকে নিয়ে যে দীর্ঘ এক এক বছরের উপরে কাজ করতেছি, আর ইনশাল্লাহ আগামীতেও কাজ করব। তাদের জন্য আমরা একটা ফাউন্ডেশন তৈরি করতেছি। ফাউন্ডেশনের নাম হলো নূর আল ইনসানিয়া ফাউন্ডেশন। আর এই ফাউন্ডেশনের মূল উদ্দেশ্যই থাকবে গিয়ে মানসিকভাবে অসুস্থ যত আর রাস্তায় পতিত অবহেলিত মানুষ আছে তাদেরকে নিয়ে ইনশাল্লাহ আমরা কাজ করার চেষ্টা করব, আর চেষ্টা করে যাচ্ছি। আর যারা রাস্তায় অবহেলিত শিশু আছে তাদেরকে নিয়েও আমরা কাজ করব, যাদেরকে সবাই খারাপ চোখেই সবসময় দেখে থাকে, তো তাদেরকে নিয়ে আমার আমাদের কাজ করার ইচ্ছা। আমরা চাই আগামী দিনে একটি সুন্দর ভবিষ্যৎ আমাদের বাংলাদেশ উপহার পাক। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফিজ।